ঢাকার নিউ মার্কেটের একটা ভিড়ে ঠাসা রাস্তায় চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে আসা কৃষক আলী হোসেন তার ছোট্ট ঠেলায় রমজানের জন্য নিজের হাতে তৈরি ইফতারি আইটেম সাজিয়ে বসেছিল। ঠেলায় ছিল তার গ্রামের তাজা খেজুরের গুড়ের পিঠা, পেয়ারা আর আমের হোমমেড জ্যাম, কাঁঠালের টুকরো ভর্তি প্যাকেট আর স্থানীয় মধুর সাথে মিশ্রিত শরবতের বোতল। কিছু প্যাকেটে সোনালি কালিতে রমজান মুবারক লেখা, কিছুতে রঙিন ফুল আর মসজিদ চাঁদের ছবি আঁকা হয়েছিল। পিঠাগুলোতে সোনালি তারা লাগানো আর জ্যামের জারে সুন্দর ফুলের ডিজাইন। আলী হোসেনের মুখে আশার হাসি, কারণ এই বিক্রি থেকে সে তার গ্রামে অসুস্থ স্ত্রী রহিমা বেগমের ওষুধ কিনবে, ছেলে রাহিমের স্কুল ফি দেবে আর পরিবারের রমজানের ইফতার সাজাবে। সে ভাবছিল, আল্লাহর কাছে দোয়া করেছি, আজ ভালো বহনি হোক। তখনই এই ভিড়ের মধ্যে একটা সাধারণ অটোরিকশা থামল, যাতে থেকে হালকা সাদা শাড়ি আর চাদর পরা একটা মহিলা নামল। সে আর কেউ না, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী রিয়া আক্তার, যে রমজানের জন্য গ্রামীণ ইফতারি আইটেম কিনতে ঢাকার নিউ মার্কেটে এসেছে। ছদ্মবেশে এসেছে যাতে কেউ না চেনে, শুধু তার বিশ্বস্ত সিকিউরিটি ছাড়া। রিয়া আক্তারের নজর পড়ল রাস্তার পাশে বসে রঙিন প্যাকেট বিক্রি করা আলী হোসেনের উপর। সে সোজা তার কাছে গেল। মাটিতে বসে সে হেসে জিজ্ঞাসা করল, ভাই, এই খেজুরের পিঠা আর জ্যামগুলো কত দিচ্ছেন? আলী হোসেন মুখ তুলে একবার দেখল। তার গলায় আপনজনের ভাব ছিল। তার মুখে হালকা হাসি এলো, বলল, নাও আপা, যেটা পছন্দ হয় নিয়ে নাও। খেজুরের গুড়ের পিঠা একশো পঞ্চাশ টাকা করে দশটা, পেয়ারা জ্যাম দুশো টাকা জার করে পাঁচটা, কাঁঠাল ভর্তি একশো টাকা পাঁচেট আর শরবত আশি টাকা বোতল। সব গ্রামের তাজা, নিজের হাতে বানানো। রিয়া আক্তার জিনিসগুলো হাতে তুলে বলল, ভাই, আপনি খুব সুন্দর করে বানিয়েছেন। এই সব রঙিন পিঠা আর জ্যাম আমাকে দিয়ে দিন। আলী হোসেনের মুখ উজ্জ্বল হয়ে উঠল। দিনের প্রথম বহনই হতে চলেছে, আর এত ভালো! সে তাড়াতাড়ি জিনিসগুলো একটা পলিথিনের থলেতে ভরতে লাগল। তখনই একটা জোর গর্জনের সাথে একটা কালো জিপ গাড়ি এসে ঠিক তাঁদের সামনে থামল। গাড়ি থেকে একটা ভারী শরীরের লোক নামল, মুখে অহংকার আর ঠোঁটে পানের দাগ। সে আর কেউ না, লোকাল ইউনিয়ন চেয়ারম্যান সেলিম খান, যার নামে বাজারে চাঁদাবাজ বলে পরিচিত। নামতেই সে তার ভারী গলায় বলল, এই কৃষক, আজ কি কি বিক্রি করছিস? তার নজর পড়ল ঠেলায় রাখার সবচেয়ে সুন্দর বড় সাইজের খেজুরের গুড়ের পিঠা আর প্রিমিয়াম জ্যামের জারগুলোর ওপর। আলী হোসেনের উজ্জ্বল মুখটা হঠাৎ ম্লান হয়ে গেল। তার গলা কাঁপতে লাগল, জি স্যার, রমজানের ইফতারি পিঠা আর জ্যাম। চেয়ারম্যান সেলিম খান অকরায় বলল, হ্যাঁ, সেটা তো আমি দেখতে পাচ্ছি। এই যে বড় পিঠা আর জ্যামের জার, সব প্যাক করে আমার জিপে তুলে দে। আমার বাড়িতে রমজানের ইফতার পার্টি, আর আমার লোকদের বিতরণ করব। তাড়াতাড়ি, আমার সময় নেই। আলী হোসেনের হাত থেমে গেল। এগুলো ছিল তার সবচেয়ে বিশেষ জিনিস, যেগুলো বানাতে তিন দিন লেগেছে। এগুলোর জন্যই সে সবচেয়ে ভালো দাম পাওয়ার আশা করছিল। সে সাহস জোগাড় করে আসতে বলল, স্যার, এগুলো বারোশো টাকার। আমার স্ত্রী অসুস্থ, ওষুধ লাগবে।
চেয়ারম্যান সেলিম খান জোরে হেসে উঠল, যেন কোনো মজার চটকা শুনেছে। পয়সা? তোকে আমি পয়সা দেব। শুকরমান, তোর জিনিস তুলে নিচ্ছি, না হলে তোর এই ঠেলাটা এখান থেকে উড়িয়ে দিতাম। তাহলে কোথায় থাকতিস? ভুলে গেলে কি গত রমজানের হাল? আলী হোসেনের চোখ ভিজে গেল। গত রমজানে সেলিম তার ফলের থেলা উল্টে দিয়েছিল, শুধু এই কারণে যে সে পয়সা চেয়েছে। তার পুরো দিনের লোকসান হয়ে গিয়েছিল। কাছে বসা রিয়া আক্তার সব দেখছে আর শুনছে। তার রক্ত ফুটে উঠছে। একটা নির্বাচিত নেতা, যার কাজ গরিবের রক্ষা করা, সে একটা অসহায় কৃষককে এভাবে হুমকি দিচ্ছে। আলী হোসেন কাপা হাতে সব বড় পিঠা আর জ্যাম থলেতে ভরে সেলিমের দিকে এগিয়ে দিল। সেলিম থলাটা ছিনিয়ে নিয়ে জিপে উঠতে লাগল। তখনই আলী হোসেন কাঁদতে কাঁদতে বলল, স্যার, বাড়িতে স্ত্রী রহিমা অসুস্থ, ওষুধের পয়সা নেই, ছেলে রাহিমের স্কুল ফি বকেয়া, আজকের বহনীয় হয়নি, কিছু তো দিয়ে দিন স্যার, আল্লাহ আপনার ভালো করবে। এটা শুনতেই সেলিম রেগে আগুন হয়ে গেল। সে জিপ থেকে নেমে এর আগে আলী হোসেনের দিকে এগিয়ে এলো এবং রেগে বলল, খুব জিপ চালাতে শুরু করেছিস? পয়সা চাই? থাম, আমি দিচ্ছি তোকে পয়সা। সে এগিয়ে এসে পিঠা আর জ্যাম ভরা থলায় জোরে লাথি মারল। সব রঙিন প্যাকেট ছিঁড়ে যাওয়া, জ্যামের জার ভেঙে পড়া, পিঠাগুলো রাস্তায় ছড়িয়ে পড়া আর আলী হোসেনের পুরো দিনের পরিশ্রম, তার আশাগুলো সব এক মুহূর্তে চূর্ণ হয়ে গেল। ছিঁড়ে যাওয়া প্যাকেটের টুকরোগুলো ছড়ানো ছিল, যেন আলী হোসেনের হৃদয় ভেঙে ছড়িয়ে গেছে। সেলিম গর্জে বলল, এই তোর পয়সা। এখন যদি কাল এখানে বসে দেখি, তাহলে সোজা তোকে গ্রাম থেকে তাড়িয়ে দেব, বুঝলি? সেলিম খান গর্জন করে তার জিপ স্টার্ট করে দ্রুত চলে গেল। পুরো নিউ মার্কেট এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। সবাই দেখেছে, কিন্তু কেউ কিছু বলেনি। সবাই জানে যে সেলিম খানের সাথে পড়লে নিজের সামিল ডেকে আনা। আলী হোসেন ছড়ানো পিঠা দেখে কাঁদতে কাঁদতে বলল, আমার সব নষ্ট হয়ে গেছে। আল্লাহ, আমার পুরো দুনিয়া উজাড় হয়ে গেছে। আমার ছোট্ট থেলাটা, যাতে আমি স্ত্রী আর ছেলের সুস্থতা আর বাড়ির সুখের জন্য রমজানের ইফতারি বিক্রি করছিলাম, এখন আমার সব ছিনিয়ে নেওয়া হয়েছে। মনে হচ্ছে আমাদের রমজানই চলে গেছে। রিয়া আক্তারের হৃদয় দুঃখে ভরে গেল। সে তৎক্ষণাৎ আলী হোসেনের কাছে গিয়ে তার কাঁধে হাত রেখে তাকে তুলল। শান্ত হন ভাই, হিম্মত রাখুন। সে চারপাশের লোকদের দিকে তাকাল। সবার চোখে রাগ ছিল, কিন্তু সাথে অসহায়তা আর ভয়ও ছিল। রিয়া আক্তার একটু জোরে বলল, আপনারা সবাই এটা দেখেছেন? একটা সবজি বিক্রেতা আসতে বলল, আপা, আমরা প্রতিদিন দেখি এই চেয়ারম্যান সেলিম প্রত্যেক ছোট ব্যবসায়ীর থেকে জিনিস নেয় আর পয়সা না দিয়ে চলে যায়। যে দেয় না, তার সাথে এটাই হয়। কেউ কিছু করতে পারে না, কারণ তার পিছনে বড় রাজনীতিবিদ।
রিয়া আক্তার আলীকে জল খাওয়ালো, তারপর তার ব্যাগ থেকে পনেরো হাজার টাকা বের করে তার হাতে রাখল। ভাই, এটা রাখুন, এটা আপনার লোকসানের পূরণ নয়, কিন্তু হয়তো কিছু সাহায্য হবে। ওষুধ আর ফি দিন। আলী হোসেন পয়সা নিতে অস্বীকার করল। না আপা, আমি ভিক্ষা নিতে পারি না। তুমি আমার জন্য এটাটা ভেবেছ, এটাই অনেক। রিয়া আক্তার জোর করে পয়সা তার হাতে ধরিয়ে দিল। এটা ভিক্ষা নয় ভাই, এটা আপনার পরিশ্রমের সম্মান। আর আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে যে আপনার এই পিঠা ছিঁড়েছে তার অহংকারও এভাবেই ভাঙবে, তাকে শাস্তি মিলবেই। আলী হোসেন জল ভরা চোখে রিয়া আক্তারকে দেখল। তুমি জানো না আপা, সে খুব বিপজ্জনক লোক, তার পিছনে এমপি আজিজুল হকের হাত আছে। তুমি এই ঝামেলায় পড়ো না, সে তোমারও ক্ষতি করবে। রিয়া আক্তার শুধু হাসল। আপনি আমার চিন্তা করবেন না ভাই, শুধু আমাকে আপনার ঠিকানা বলে দিন। কিছু ইতস্তত করার পর আলী হোসেন তার চট্টগ্রামের সীতাকুণ্ডের গ্রামের ঝুমড়ি ঘরের ঠিকানা বলল। রিয়া আক্তার প্রতিশ্রুতি দিল যে সে কাল আসবে আর চলে গেল। কিন্তু তার মাথা এখন শান্ত নয়, তার ভিতর একটা ঝড় চলছে। একটা জালিম চেয়ারম্যান, ভয় কাঁপা লোকেরা আর ছড়ানো পিঠা, এই ছবিটা তার চোখ থেকে সরছে না। পরের দিন সকালে রিয়া আক্তার তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসে পৌঁছাল। কিন্তু আজ সে তার মন্ত্রীর চেয়ারে নয়, একটা মিশনে। সে প্রথমে ঢাকা মেট্রোপলিটন পুলিশের আইজিপি ফাহিমা রহমানকে ফোন করল। ফাহিমা একজন তেজি আর সৎ পুলিশ অফিসার। রিয়া আক্তার আর ফাহিমার ভালো বন্ধুত্বও ছিল। ফাহিমা, আমি রিয়া বলছি, একটা খুব জরুরি কাজ, দশ মিনিটে আমার অফিসে আসতে পারবে? রিয়া আক্তারের গলায় গম্ভীরতা ছিল। ঠিক দশ মিনিট পর আইজিপি ফাহিমা রহমান রিয়া আক্তারের কেবিনে এলো। সব ঠিক তো? তুমি খুব টেনশনে মনে হচ্ছে। রিয়া আক্তার তাকে কালকের পুরো ঘটনা বলল, কিভাবে চেয়ারম্যান সেলিম খান সেই গরিব কৃষকের সাথে বদমেজাজি করেছে আর তার সব পিঠা ছিঁড়েছে। সব শুনে ফাহিমার চোখেও রাগ চরমাই হল। সেলিম খানের বিরুদ্ধে আগেও অভিযোগ এসেছে, কিন্তু কখনো পোক্ত প্রমাণ মেলেনি। সে খুব চালাক, আর তার ওপর লোকাল এমপি আজিজুল হকের হাত আছে, তাই তার ওপর সোজা অ্যাকশন নেওয়া কঠিন। আমি জানি, তাই আমি তাকে হাতে পাকড়াও করতে চাই। আমার কাছে একটা প্ল্যান আছে, কিন্তু এতে তোমার সাহায্য লাগবে।
রিয়া আক্তার তার পুরো প্ল্যান ফাহিমাকে বুঝিয়ে দিল। প্ল্যান শুনে ফাহিমার চোখে চমক এলো। দারুণ প্ল্যান, এটা আজই হবে। আমি আমার সবচেয়ে বিশ্বস্ত টিমকে এই কাজে লাগাবো, তুমি চিন্তা করো না। আজ সেলিম খানের আইনের মুখোমুখি হতেই হবে। সন্ধে নামছে, নিউ মার্কেট আবার সাজিয়েছে। আলী হোসেন আজ ভয় বাজারে আসেনি, কিন্তু রিয়া আক্তারের প্রতিশ্রুতিতে তার কিছু বিশ্বাস ছিল। ওদিকে বাজারে কালকের জায়গায় আজ একটা নতুন ঠেলা লাগানো। ঠেলায় রমজানের সেমাই, চিনির প্যাকেট, দুধের টিন আর তোব্বর সেট, খেজুর, ফল, চানাচুর সাজানো। ঠেলার পিছনে চল্লিশ বছরের একটা মহিলা নাজনীন বেগম দাঁড়িয়ে আর তার সাথে একটা ছেলে কামাল হোসেন গ্রাহকদের জিনিস দেখাচ্ছে।
এরা আর কেউ না, আইজিপি ফাহিমার টিমের দুজন পুলিশ ছদ্মবেশে। বাজারে সবজি বিক্রেতা রহিম চাচা, চা বিক্রেতা মিন্টু ভাই আর অন্য গ্রাহকের ছদ্মে অনেক পুলিশ ছড়িয়ে, প্রত্যেকের কাছে লোকানো মাইক্রো ক্যামেরা আর ইয়ারপিস। রিয়া আক্তার আর আইজিপি ফাহিমা রহমান কাছাকাছি একটা গাড়িতে বসে, যাতে থেকে বাজারের প্রত্যেক কোণ স্পষ্ট দেখা যাচ্ছে। তাদের সামনে একটা ল্যাপটপ, যাতে সব ক্যামেরার লাইভ ফিড আসছে। ম্যাডাম, সবাই পজিশনে, একটা পুলিশের গলা ফাহিমার ইয়ারপিসে বাজল। গুড, অপেক্ষা করো, ফাহিমা বলল। ঘড়ির কাঁটা এগোচ্ছে, সবার হৃদয় জোরে ধকধক করছে। সালিম খান আসবে কি? তাদের প্ল্যান কাজ করবে কি? তখনই দূরে সেই চেনা জিপের শব্দ এলো। রিয়া আক্তার আসতে বলল, সে আসছে। চেয়ারম্যান সালিম খান তার সেই অকুরার সাথে এলো। আজ তার চোখ আলী হোসেনকে খুঁজছে। যখন সে দেখা যায়নি, তার মুখে কুটিল হাসি এলো। লাগছে কৃষক ভয় পেয়েছে। ভালো। তার নজর পড়ল সেমাই আর তপরের নতুন ঠেলায়। সে সোজা ঠেলার কাছে গিয়ে রুক্ষভাবে জিজ্ঞাসা করল, তোমরা কারা আর সেই কৃষক কোথায় যে এখানে বসত? ছদ্মবেশী পুলিশ মহিলা নাজনীন বেগম বলল, স্যার, আমরা কোনো কৃষক চিনি না, জায়গাটা খালি ছিল তাই ঠেলা লাগিয়েছি। বলুন স্যার, কি সার্ভিস করব? সালিমের নজর পড়ল ঠেলায় রাখা দামি বড় সেমাইয়ের প্যাকেট আর তপর সেট। সে আদেশ দিল, এই সেমাইয়ের প্যাকেট আর তপর প্যাক কর, আমার পরিবারের জন্য বাড়ি নিয়ে যাব। কামাল হোসেন বলল, জি স্যার, নশো টাকার। সালিম তাকে ঘুরে করে দেখল, পয়সা আমার কাছ থেকে পয়সা চাইবি? জানিস না আমি কে? এই নিউ মার্কেটে ধান্দা করতে চাস নাকি? পুলিশ কামাল ইচ্ছাকৃতভাবে তাকে উস্কানি দিতে শুরু করল। স্যার, আমরা তো গরিব লোক, পেট পালন করতে হয়, আপনি তো বড় নেতা, আপনি রহম না করলে কে করবে? সালিমের রাগ চড়ে গেল। সে কামালের কলার ধরে ফেলল, চল আজকে সব আয়া বের কর, তোকে আমি দেখাবো নেতার সাথে জীব লড়ানোর নতিজা কি। গাড়িতে বসা রিয়া আক্তার ফাহিমার দিকে তাকালো। এখন ফাহিমা তার ইয়ারপিসে কামান্ড দিল, Move in now. Chairman Salim যাচ্ছে বুঝতে পারার আগেই চারদিক থেকে গ্রাহক, সবজি বিক্রেতা রহিম চাচা আর চা বিক্রেতা মিন্টু ভাই ছদ্মে পুলিশরা তাকে ঘিরে ফেলল। সেমাই বিক্রেতা নাজনীন বেগম আর কামাল হোসেন তাদের আসল পরিচয় দিয়ে সালিমের হাত ছাড়িয়ে দিল। হাত নামাও, চেয়ারম্যান সালিম খান। সালিম অবাক হয়ে গেল, তার চোখে বিশ্বাস হচ্ছে না। এটা কি হচ্ছে? তোমরা কারা? সে চিৎকার করল। তখনই গাড়ির দরজা খুলল এবং আইজিপি ফাহিমা রহমান তার ইউনিফর্মে বের হল। তার পিছনে স্বরাষ্ট্রমন্ত্রী রিয়া আক্তারও নামল। তাদের দেখে সালিমের পায়ের তলায় জমি খসে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝে গেল যে সে খারাপভাবে আটকে গেছে।
মন্ত্রী ম্যাডাম, আইজিপি ম্যাডাম, আপনারা আপনারা এখানে? তার জিভ লড়খড় করতে লাগল। রিয়া আক্তার তার শান্ত কিন্তু কঠিন গলায় বলল, হ্যাঁ চেয়ারম্যান সালিম খান, আমরা এখানেই আছি, তোমার খেয়াল দেখতে, তোমার সেই রূপ দেখতে যা তুমি এই গরিব অসহায় লোকদের দেখাও। তোমার প্রত্যেক হুমকি, প্রত্যেক বসুলি ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। ফাহিমা বলল, তোমাকে তোমার পদের অপব্যবহার আর জনতাকে কষ্ট দেবার অপরাধে গ্রেফতার করা হচ্ছে। দুজন কনস্টেবল রাকিব আর সোহেল এগিয়ে এসে সালিমের হাতে হ্যান্ডকাফ চড়াল। কাল অবধি যে লোকটা পুরো নিউ মার্কেটে আতঙ্কের নাম ছিল, আজ সে একটা অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে। বাজারের লোকেরা যারা কাল অবধি ভয়ে চুপ ছিল, আজ ধীরে ধীরে বেরোচ্ছে। তাদের চোখে ভয়ের জায়গায় আশার চমক। সালিমের মনে হলো যেন তার সবকিছু ছিনিয়ে নেওয়া হয়েছে, তার সম্মান, তার পদ, তার রব। কিন্তু সে এত সহজে হার মানে না। তার মাথায় বিদ্যুতের মতো তার শেষ আশ্রয়ের নাম কিলবিল করল, এমপি আজিজুল হক। পুলিশ যখন তাকে জিপের দিকে নিয়ে যাচ্ছে, সে জোরে চিৎকার করে বলল, থামো, তোমরা সবাই খুব বড় ভুল করছো। তোমরা জানো না আমার পিছনে কার হাত আছে। আমি এক্ষুনি এমপি সাহেবকে ফোন করছি, এক মিনিটে তোমাদের সবার চাকরি খুলিয়ে দেব। সে তার পকেট থেকে ফোন বের করতে চাইল। ফাহিমা ইশারা করল আর কনস্টেবল রাকিব তার ফোন ছিনিয়ে নিল। কিন্তু সালিমের হুমকি বাতাসে নতুন টেনশন ছড়ালো। সবাই জানে এমপি আজিজুল হক কত দাপটি আর প্রভাবশালী নেতা। সে তার লোককে বাঁচাতে কিছু করতে পারে না। তখনই রিয়া আক্তারের হাতের ফোনে ঘণ্টা বাজল। স্ক্রিনে যে নাম জ্বলছে তা দেখে রিয়া আক্তার আর ফাহিমা রহমান দুজনেই এক মুহূর্তের জন্য চমকে উঠল। Caller I D M P Azizul Haque. Riya Akter ফাহিমার দিকে তাকালো। ফাহিমা চোখে চিন্তার রেখা। পুরো বাজারে অদ্ভুত নীরবতা নেমে এলো। ওদিক থেকে একটা ভারী গলা এলো, স্বরাষ্ট্রমন্ত্রী ম্যাডাম, আমি সংসদ সদস্য আজিজুল হক বলছি। শুনলাম তোমরা আমার লোক সালিম খানকে পাকড়াও করেছ। এটা কি মজা? এখনই ছেড়ে দাও, না হলে মনে রেখো তোমার এই সিদ্ধান্ত শুধু ঢাকায় সীমাবদ্ধ থাকবে না। আমি তোমাকে তোমার নিজের চট্টগ্রাম এলাকায় ফেলে দিতে পারি, যেখানে তুমি তোমার পরিবারের সাথে থেকে জীবন কাটাবে। আমার শক্তির আন্দাজ তোমার আছে? এটা আমার পক্ষ থেকে রমজানের তহফা। এখনই ছেড়ে দাও, না হলে কালকের সকাল তোমার জন্য থাকবে না। সালিম খানের শয়তানি হাসি আরও গভীর হল। বাজারের লোকেরা ভয়ে কাঁপতে লাগল, কারণ তারা জানে আজিজুল হকের প্রভাব কত দূর। রিয়া আক্তার চোখ বন্ধ করে তার সব ঘাবড়ে যাওয়াকে এক মুহূর্তে জড়ো করল। যখন সে আবার কথা বলতে শুরু করল, তার গলা বরফের মতো ঠান্ডা আর লোহার মতো মজবুত। এমপি আজিজুল হক সাহেব জুকছি, প্রথমে আমি আপনাকে বলতে চাই যে আমি রিয়া আক্তার এবং আমি কারোর হুমকির জন্য ভয় পাই না। আর দ্বিতীয়, সালিম খান এখন আপনার লোক নয়, আইনের হেফাজতে একটা অপরাধী। সে একটা গরিব অসহায় কৃষকের পিঠা ছিঁড়েছে, তার পরিশ্রমকে রক্তাক্ত করেছে আর জনতা থেকে অবৈধ বসুলি করেছে। আর আমার কাছে আপনারও সব প্রমাণ আছে।
এমপি আজিজুল হকের রাগ তৎক্ষণাৎ জোরালো গর্জনে ফেটে পড়ল। প্রমাণ? কোন প্রমাণ? আমি জানি এটা তোমার আর তোমার বন্ধু আইজিপির কোনো চাল। তোমাদের দুজনকে আমি দেখে নেব। তোমরা আমার সম্মানে হাত দিয়েছ, তোমাদের চাকরি খেয়ে ছাড়ব। আমি এখনই স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তোমার বিরুদ্ধে ফাইল করছি। রিয়া আক্তার এক মুহূর্ত নষ্ট করল না। সে জানত যে এখন পাল্টা আঘাত করতে হবে। তো আপনি ফাইল করুন নিশ্চয়ই এমপি সাহেব, কিন্তু ফাইল করার আগে আমার একটা কথা শুনে নিন। আপনার কি মনে আছে কয়েক মাস আগে আপনার বিরুদ্ধে চট্টগ্রাম জমি ঘোটালার ফাইল দমিয়ে রাখা হয়েছিল? এমপি আজিজুল হকের গলা হঠাৎ ধীর হয়ে গেল। তুমি তুমি কি বাজে কথা বলছো? আমি বাজে কথা বলছি না। সেই ফাইল এখনও আমার অফিসের লকার নাম্বার চারে নিরাপদে আছে, আর তার একটা কপি আইজিপি ফাহিমা রহমানের কাছেও আছে। যদি সালিম খানকে চব্বিশ ঘন্টার মধ্যে সাসপেন্ড না পারা হয় এবং তার উপর উপযুক্ত ধারা না লাগানো হয়, তাহলে সেই ফাইল কাল সকাল দশটায় দৈনিক প্রথম আলো আর অ্যান্টি কারাপশন কমিশনের কাছে যাবে। আর তাহলে এমপি সাহেব, আপনার রাজনীতি নয়, আপনার স্বাধীনতাও খতম হবে। রিয়া আক্তার ফোন কেটে দিল আর তার জয় কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সোজা ফাহিমার দিকে তাকালো। চেয়ারম্যান সালিম খানের মুখ খোলা খোলা রয়ে গেল। তার শয়তানি হাসি উধাও হয়ে গেল। সে বুঝে গেল যে তার শেষ আশ্রয়ও ভেঙে গেছে। ফাহিমা গর্বে রিয়া আক্তারের হাত চাপড়াল। ওয়েল ডান রিয়া, এখন এটাকে এখান থেকে নিয়ে চলো। পুলিশ চেয়ারম্যান সালিম খানকে জিপে বসিয়ে নিউ মার্কেট থানায় নিয়ে গেল। বাজারের লোকেরা রিয়া আক্তার আর ফাহিমাকে দেখে তালি বাজাতে লাগল। ভয়ের পরিবেশ এখন মুক্তি আর জয়ের আনন্দে পরিবর্তিত হয়েছে। রমজানের শেষ দিনের সন্ধ্যায় স্বরাষ্ট্রমন্ত্রী রিয়া আক্তার আর আইজিপি ফাহিমা রহমান দুজনেই সাধারণ শাড়িতে আলী হোসেনের চট্টগ্রামের সীতাকুণ্ডের ছোট ঝুপড়ির কাছে পৌঁছল। আলী হোসেন তাদের ভিতরে আসতে বলল। ভিতরে তার বারো বছরের ছেলে রাহিম, যে এখন কিছুটা খুশি লাগছে, ভাঙা খাটে বসে। স্ত্রী রহিমা বেগমও ওষুধ খেয়ে সুস্থ হয়েছে। রিয়া আক্তার হেসে বলল, ভাই, আমরা আপনার জন্য কিছু এনেছি, দেখুন। তারা একটা বড় প্যাকেট এগিয়ে দিল। তাতে নতুন সুন্দর শাড়ি রহিমা বেগমের জন্য, নতুন পাঞ্জাবি রাহিমের জন্য, নতুন রঙিন খেজুরের পিঠা, জ্যাম, তাজা ফল, তুলসীর পাত্র আর ঔষধের পুরো কোর্স। আলী হোসেন প্যাকেটটা নিয়ে তার চোখ ভিজে গেল। তুমি তুমি আমার ভাইয়ের মতো, আল্লাহ তোমাদের ভালো করুক। ফাহিমা হেসে বলল, ভাই, আমরা দেখলাম আপনি বাজার ছেড়ে দিয়েছেন, এখন কেউ আপনাকে কষ্ট দেবে না। আমরা সেই চেয়ারম্যানকে সাসপেন্ড করে থানায় বন্দি করে দিয়েছি, এখন চিন্তার কিছু নেই। আলী হোসেন তাদের কথা শুনে খুব খুশি হল। তার চোখে জল, কিন্তু এবার খুশি আর সম্মানে। তারপর রিয়া আক্তার আর ফাহিমা ঝুপড়ির উঠোনে আলী হোসেনের জন্য রমজানের আলপনা বানালো। আলপনাতে সবুজ, লাল, হলুদ আর সাদা রঙের ফুল আর রঙিন গোলাপের পাপড়ি দিয়ে সুন্দর ডিজাইন, মসজিদ, চাঁদ, তারা, খেজুরের ডাল আর ইফতারের প্লেটের মতো। আলী হোসেনও নতুন পিঠে সাজালো আর ঝুপড়ির ভিতর হালকা সুগন্ধ আর আলো ছড়িয়ে পড়ল। মাগুলো, তোমরা শুধু আমার পিঠেই সাজাওনি, আমার পরিশ্রমের সম্মান বাড়িয়েছ। এখন আমার সত্যিকারের ন্যায় আর সুখের রমজান অনুভব হচ্ছে।
রিয়া আক্তার আর ফাহিমা আলীকে জড়িয়ে ঝরল। বাইরে ঝুপড়ির দরজায় ঝুপড়ির ভিতরে আলপনা আর পিঠের আলো পরিবেশ আলোকিত করেছে। খুশি হয়ে প্যাকেট নিয়ে আলপনা আর পিঠের প্রশংসা করতে করতে দুজনে নিজেদের ঢাকার বাড়ির দিকে রওনা দিল। আর পরের দিন ঈদুল ফিতরে নিজেদের পরিবারের সাথে বসে খুশি হয়ে ঈদ মানালো। তো বন্ধুরা, এই গল্পটা শুধুমাত্র বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা আর সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারোর ভাবনাকে আঘাত দিতে চাই না। যদি গল্পটা পছন্দ হয় তাহলে লাইক করুন আর যতটা